হে দাদারা, যারা bangladesh নিয়ে তোমাদের এত চুলকানি, তোমরা থাকো bangladesh এ কিন্তু চুলকানি bangladesh নিয়ে। এখন এই যে ভয়াবহ বন্যায় তোমাদের জাতি ভাই যারা বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, তাদের কি ইন্ডিয়া থেকে কেউ এসে সাহায্য সহযোগিতা করতেছে, উদ্ধার করতেছে? না এই bangladesh এর মানুষই করতেছে? তোমরা একবার চিন্তা করে দেখো না যে আমরা যে দেশে থাকি, যে দেশে থাকি, যে দেশে খাই, সেই দেশের বিরুদ্ধেই কথা বলি। নাহলে তোমরা এই যে সরকার পতনের পরে কিভাবে আন্দোলন করলা শাহবাগে গিয়ে, আমরা কিভাবে বুঝলাম না কিছু। কারণ কোথায় তোমাদের কিছু তো আমরা ক্ষতি হয়তো, শোনো, বিচ্ছিন্ন ভাই, বিচ্ছিন্ন কিছু সমস্যা হয়, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে। কারণ বাড়িঘর যে পোড়ানো হয়েছে, সেখানে কি মুসলমানদের বাড়িঘর পোড়ানো হয় না? এই দুই একটা বাড়িঘর হয়তো হিন্দুদের ভাঙা হয়েছে বা পোড়ানো হয়েছে, কিন্তু তাই নিয়ে তোমরা একবারে মাঠে নেমে পড়লা, তোমাদের সংখ্যালঘু বলে ফেলাইলা। কিন্তু এই যে ভাই, এখন যে বন্যায় যে এত মানুষ ক্ষতিগ্রস্ত, যদি কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, চিটাগং, সিলেট দিয়ে 1 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়, 5% যদি হিন্দু সম্প্রদায়ের হয়, সেখানে 5 লক্ষ লোক ক্ষতিগ্রস্ত। তো এই 5 লক্ষ লোকের পুনর্বাসন বলো বা এখন যে সহযোগিতা করা, সাময়িক আশ্রয়ণ প্রকল্পে নিয়ে যাওয়া, উদ্ধার কার্যক্রম, এগুলো কিন্তু বাঙালিরাই করতেছে। তোমরাও বাঙালি, কিন্তু তোমরা জাত ভেদ করো, মুসলমান হিন্দু। কিন্তু এখন যে সিচুয়েশনে যে উদ্ধার কার্যক্রম চালানোর সময় কোনো মানুষ কি দেখতেছে যে সে হিন্দু না মুসলমান? দেখা যায় অনেক মানুষ পানির ভিতরে গাছ ধরে আশ্রয় নিছে, কিন্তু উদ্ধারকারী গিয়ে উদ্ধারকারীদের মধ্যেও কিন্তু হিন্দুরা আছে, মুসলমানরা আছে, সমন্বয় করে সবাই কাজ করতেছে। কেউ কিন্তু গিয়ে জিজ্ঞাসা করে না, হিন্দু উদ্ধারকারী কিন্তু গিয়ে জিজ্ঞাসা করে না, এ ভাই তুমি কি মুসলমান না হিন্দু? তুমি মুসলমান হলে আমার বোটে উঠতে পারবে না।
আর মুসলমান উদ্ধারকারী কিন্তু জিজ্ঞাসা করতেছে না তুমি হিন্দু না মুসলমান, তুমি হিন্দু হলে আমার বোটে উঠতে পারবে না। অথবা আশ্রয়ন প্রকল্পে আনার সময় কিন্তু হিন্দু মুসলমানকে আলাদা করে রাখা হচ্ছে না, খাবার নিয়ে কোনো করতেছে না, বৈষম্যের শিকার করতেছে না। তাহলে তোমরা ভাই কেন এটা করো? বারবার বলো, তোমরা কেন? এটা শুনলে এমনি কষ্ট লাগে যে যেই দেশে তোমরা থাকো সেই দেশের মানুষ হইয়া আমাদের দেশের বিরুদ্ধে দেখা যায় আন্দোলন করো, আমরা হিন্দু, আমাদের আলাদা করে রাখতেছে। তোমাদের তো কেউ আলাদা করে রাখতেছে না, তোমরা তোমাদের হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ আছে, সেই পরিষদের কোনো খবর তো আমি দেখলাম না যে কেউ ঝাঁপায় পড়ছে, এসে বন্যা দুর্গত এলাকায় কোনো এলাকায় ঝাঁপায় পড়ছে, কোথাও তো কখনোই দেখলাম না। দেখলে তোমরাও তো ফলো করে প্রচার করতাম, কারণ আমাদের পেজ বলি বা প্রোফাইল বলি বা ইউটিউব চ্যানেল বলি না কেন, সব জায়গায় তো সব ধর্মের লোকই বিরাজ করে, সব জায়গায় সব ধর্মের লোকই বিরাজমান। যেখানে কোনো সংবাদ তো এখন সোশ্যাল মিডিয়ার যুগে চেপে থাকে না। তাইলে ভাই এইটা কেন হয়? বর্তমান পরিস্থিতি দেখে শিক্ষা নেওয়া উচিত যে আমরা বাঙালি, আমাদের সবসময় একটা জিনিস চিন্তা করতে হবে, দল মত নির্বিশেষে আমরা বাঙালি, আমরা বাংলাদেশের নাগরিক। আমি মারা গেলেও এ বাংলাদেশই আমার মাটি হবে, আর আমার যে হিন্দু ভাই আছে সে মারা গেলেও এই বাংলাদেশেই তার সৎকার হবে। তারে কেউ ইন্ডিয়া নিয়ে যাবে না, আমারে কেউ সৌদি আরব নিয়ে যাবে না। কারণ আমরা জন্মগ্রহণ করছি এই দেশে, জন্মসূত্রে আমরা এদেশের নাগরিক। আমাদের ভালো মন্দ আমাদের রাষ্ট্র বুঝবে। যেমন একটা ফ্যামিলির ভালো মন্দ তার বাবা মা বুঝে, ঠিক আমাদের ভালো মন্দ আমাদের রাষ্ট্র বুঝবে, আমাদের দেশের ভালো মন্দ। সেক্ষেত্রে আমরা অন্য কাউকে এর মধ্যে ইনভলভ করব কেন? কেন প্রতিবেশী একটা রাষ্ট্র, তারা হিন্দু প্রধান দেশ, সেই জন্য তারা তোমাদের পিছনে লাফ দিয়ে ওঠে, বাংলাদেশে সব হিন্দু মাইরা ফেলাইতেছে, মানে কি এটা এমন ন্যারেটিভ কথাবার্তা তারা ছড়ায় ইন্টারন্যাশনালভাবে যে মানে আমরা একবারে আমাদেরকে পচানোর একটা ভাব করে ফেলো, তো আমাদের দেশটাকে পচায় ফেলো, তোমরা কিন্তু সেই পচা গন্ধের মধ্যেই থাকবা। দেশটা পয়সা গেল, অর্থনৈতিকভাবে পঙ্গু হলে তার মধ্যেই কিন্তু তোমরা থাকতেছো, কিন্তু অথচ তোমরা তাদেরকে দিয়ে ফুসলে আমাদের দেশটার ধ্বংস করতেছো।
এখন এই বন্যার সময় এই যে বন্যার পানিতে ইন্ডিয়াই ছাড়ছে, যদি ইন্ডিয়া মনে করতো কুমিল্লা চট্টগ্রাম বিভাগে আমি 2020 সালে একটা আদমশুমারি দিয়েছি, 24,91,000 হিন্দু আছে চট্টগ্রাম বিভাগে। এখন যদি পুরা চট্টগ্রাম বিভাগ পানির নিচে যায় বা কুমিল্লা বিভাগ হয়েছে, কুমিল্লা যদি যায় পানির নিচে, তাতে দেখা যায় যে এই 24 লাখ ধরলাম না, 10 লাখ ধরলাম, একজন হিন্দু মরলে যেভাবে ইন্ডিয়া ফালায়, তাতে এই 10 লাখ হিন্দুর যে ক্ষতিগ্রস্ত হলে সেই চিন্তা তারা করে না, তাদের মাথায় সেই চিন্তাটা আসে নাই যে 10 লাখ হিন্দু আমার মারা যাবে, আমার 10 লাখ হিন্দু ভাই বাঁচবে না, বা আমার 10 লাখ হিন্দু ভাই ক্ষতিগ্রস্ত হবে। আরে আমরা তো দেখা যায় যে কোনো ফ্যামিলিতে যদি ছোট ছোট দুটো বাচ্চা থাকে, হাজব্যান্ড ওয়াইফ ঝগড়া করলেও চুপচাপ করে, কারণ যাতে তাদের ইফেক্ট না আসে। এটা হলো যে পরিবারের ভালোবাসা বা আমাদের সমাজ যেটা আমাদের শিক্ষা দেয়, সেম রকম দেখা যায় যে যদি তোমাদেরকে এতই ভালোবাসে, 10 লাখ লোকের চিন্তা করে ওখানে যদি 5 কোটি লোকও থাকে, সে 5 কোটি লোকের ক্ষতি তারা হতে দেবে না। কারণ তারা চিন্তা করবে 10 লাখ হিন্দু আছে ওইখানে, আমার তো জাতি, আমাদের রক্ত মরে যাবে, তাইলে ওই রক্ত বাঁচানোর জন্য আমার এই 5 কোটি লোক বেঁচে থাকুক। এরা তো রক্ত খেকো, এরা তোমাদেরকে ব্যবহার করে, হিন্দু ভাইদেরকে ব্যবহার করে, টোটালি হিন্দু ভাইদেরকে ব্যবহার করে। আমি এটা কোনো জাতি বিদ্বেষী কথা বলতেছি না, আমার কথাটা কেউ অন্যভাবে নেবেন না। আমি বলতেছি একবার বুঝাই দেওয়ার জন্য। যদিও হিন্দুদের মধ্যে অনেক বুঝদার লোক আছে, অনেক জ্ঞানী লোক আছে, সবাই জ্ঞানী, সবাই শিক্ষিত, তারপরও সবার মাথায় আসা উচিত যে 10 লাখ হিন্দু যদি কুমিল্লায় বা ফেনীতে, চট্টগ্রামে থাকে, সে 10 লাখ হিন্দুর ধ্বংসের মূলে কিন্তু ইন্ডিয়া। এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ না, এটা একবারে পরিকল্পিত। কারণ প্রাকৃতিক দুর্যোগ হইলে হঠাৎ করে হয়তো বাঁধ ভেঙে যেত, বাঁধ ছাইড়া দিলে আমরা যদি একটা পাগলা কুকুর আমার থাকে আর সেটা যদি আমার ছাড়তেই হয়, এখন তো আমার প্রতিবেশীরা বলতে হবে আমার কুকুরটা কিন্তু ছাড়িয়ে দিয়েছে, তোমরা ঘরের দরজা খুলিও না।
এটা একবার সোজা বাংলায় বুঝতে হবে। আর যদি আমি তারে দমন করার জন্য বাইরে পাগলা কুকুর ছাইড়ে দেই, তাহলে তার বাচ্চারে অবশ্যই কামড় দেবে, বুড়ারে কামড় দেবে, প্রতিবেশী সবাইরে কামড়াবে। সেম ওই অবস্থাটাও এখানে ঘটছে। তারা যতই বিপদগ্রস্ত হোক না কেন, কারণ তাদের পানি ধারণ ক্ষমতা পর্যাপ্ত। বন্যা তাদের দেশে সবসময় হয়, কারণ হচ্ছে তারা পাহাড়ি এলাকা, তারা পর্যটনে ইনকাম করে, তারা প্রাকৃতিক সম্পদগুলো ভক্ষণ করতেছে, তারা একটু বন্যা ভোগ করবে না? তো সেক্ষেত্রে বন্যা যদি একটু তারা ভোগ না করে, করতে চায় যে তারা পানি ছেড়ে দেবে, তাহলে তারা তো রাতে কেন স্যার বন্ধ করে? তারা আগের দিন বলতো বাংলাদেশে কূটনৈতিকভাবে বা যেভাবে হোক না কেন বলতো যে তোমাদের 10 ঘন্টা বা 1 ঘন্টা বা আধা ঘন্টা সময় দেওয়া হয়েছে, তোমরা খালি করো, অন্তত আমাদের যানগুলো তো বাইসে যেত, মাল যাক, ঘর তো আর নিয়ে আসা সম্ভব না। আধা ঘন্টা আগে বললেও যে আমাদের সম্পদ নষ্ট হইতো, কিন্তু যানগুলো আমাদের এখন কত মানুষ যে নিখোঁজ আছে সে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। কত মানুষ নিখোঁজ আছে, কত মানুষ, কত মানুষ যে নিখোঁজ আছে। হয়তো আমরা দুই একটা লাশ দেখতেছি যে দুইজন মারা গেছে, এ তো বের হবে পরে যখন পানি নেমে যাবে তখন লাশের মিছিলও বের হয়ে যেতে পারে। আল্লাহ পাকই জানে কি অবস্থা। তো আমার লাইফটা যদি কোনো হিন্দু ভাই দেখে থাকেন বা সনাতন ধর্মের কেউ দেখেন, আমার কথা হচ্ছে আমি কোনো কিছু উস্কে দিচ্ছি না, কারণ আমি সে ধরনের লোকও না ভাই, উস্কে দেওয়ার মতো অত বড় ক্ষমতা আমার নাই, কারণ আমি ওরকম কন্টেন্ট ক্রিয়েটরও না, ওরকম বড় মানের ইনফ্লুয়েন্সারও না। আমার জাস্ট ছোটোখাটো একটা চ্যানেল আছে, আমি কিছু রোস্টিং ভিডিও ভিডিও করি। আপনারা হয়তো এই দেখে কেউ স্ট্রাইক মারতে পারেন, আমার কিছু আসে জানে, কারণ এটা আমার রুটি রুজি না। এখানে জাস্ট আমি টাইম পাস করি, মনের খোরাক আমার, আপনার দেখা যায় যে বলো নেশা, ভিডিও করা হচ্ছে আমার নেশা, বা আমি পারি না তারপরে টুকটাক ভিডিও এডিটিং মেডিটিং করি, এটা আমার নেশা। আমি চ্যানেলটা 2013 সালে আমার চ্যানেল ওপেন করা, কিন্তু আমি দেখা যায় যে কাজ শুরু করছি 24-এ, 11 বছর পরে। টুকটাক করে তাও করতেছি, রোস্টিং ভিডিও টিডিও করি এগুলো। নিজের ফেস দেখে এখন পর্যন্ত এই প্রথম লাইভ করলাম ইউটিউবে, একটা ভিডিও আমার নিজের ফেস দেখে দেয়া নেই, যার কারণে এটা আমার কোনো ইনফ্লুয়েন্স করার ভিডিও না। আমি অকপটে স্বীকার করতেছি, আমার একবারে মনের আবেগ থেকে বলা। একজন ভাই যেমন একজন ভাইকে উপদেশ দেয়, আমার হিন্দু ভাইদের মধ্যে অনেক জ্ঞানী আছে, অনেকে আমার চেয়ে অনেক বড় সিনিয়র, তারা আমার থেকে অনেক বেশি বোঝে, অনেকে হয়তো রাষ্ট্র পরিচালনার বড় বড় দায়িত্বে আছে, অনেকে সচিব বা বড় বড় পুলিশ অফিসার, আর্মি অফিসার থাকবেই, স্বাভাবিক। কিন্তু আমার কথা হচ্ছে যে তাদেরও ভাইবে দেখা উচিত। তারা ভাইবে দেখলে কি হবে, তাদের যে নিচু পর্যায়ে যারা তাদেরকে বোঝানো উচিত যে আমরা যে দেশে বাস করি এই দেশই আমার, অন্য কোনো দেশ আমাকে যতই সহানুভূতি দেখাক না কেন সে দেশ আমার না, সেখানে আমার কোনো লাভ নাই। তারা শুধু পারবে আমাদের মধ্যে ভেজাল তৈরি করে দিতে। আমাদের মধ্যে ভেজাল তৈরি করে দিলে কি হলো যে আমি দেখা যায় যে হিন্দুদের খারাপ চোখে দেখব, হিন্দুরা মুসলমানদের খারাপ চোখে দেখবে। তো আলটিমেটলি কি হলো, বাংলাদেশে যদি 13 লক্ষ বা 1 কোটি 30 লাখ বা 1 কোটি যে বা যাই বলেন না কেন, বা 1.5 কোটি বলেন হিন্দু আছে, আর 17 কোটি মুসলমান আছে, বা 15 কোটি মুসলমান আছে, তো এদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল। দ্বন্দ্বের তৈরি করে, এই দ্বন্দ্বের তৈরিগুলো কিন্তু এইসব লোকজনই করে, এই বাইরের রাষ্ট্রের লোকজনই করে, বাইরের রাষ্ট্রের লোকজনই করে। তারা তাদের কোনো ই করে না, দ্বন্দ্বের তৈরি করে, ভিতরে ভিতরে দেখা যায় আমি হেঁটে যাচ্ছি, একজন হিন্দু বাইরে দেখলাম এই শালার মালা যাইতেছে, আমার যাত্রা শেষ। আবার হিন্দু ভাই আমার দেখতেছে এই শালা মুসলমান আছে, এই শালার এর কাছে এই করা যাবে নাই। কিন্তু এটা তো হইতে পারে না, এটা নট হিন্দু মুসলমান, আমরা বাঙালি, আমরাই তো একে অপরের বিপদের সময় আসব। এর ছাড়া কোনো পরিচয় আমাদের থাকা উচিত না। বাঙালি এটাই আমাদের বড় পরিচয়, বাঙালি এটাই আমাদের বড় পরিচয়। তো ভাই, হিন্দু ভাইরা আমার ভিডিও দেখলে কষ্ট নেবেন না, বা আমার কথায় যদি কোনো খারাপ বাক্য উচ্চারণ করা হয় আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে খুব আবেগ আপ্লুত হয়ে ভিডিওটা করছি, কারণ আমি কখনো, আপনারা আমার চ্যানেলটা দেখবেন রিভিউ করে, আমি কখনো ফেস দেখে কোনো ভিডিও করি নাই, বা নাচ গান এগুলো নিয়ে ভিডিও করা আমার পক্ষে সম্ভব না, কারণ এই যেও যায় না, দ্বিতীয় হচ্ছে যে বয়স আমার তাতে যায় না, দ্বিতীয় হচ্ছে আর এই বয়সে অনেকে করে, করে না যে তা না, কারণ 40 বয়স আহামরি কোনো বয়স নাই, এতে মানুষ করে, কিন্তু আমি ওগুলো পছন্দ করি না। আমি হঠাৎ করে আমার একটা শখ জাগছে ভিডিও ক্রিয়েশন, দেখা যায় আমি বাইক চালাই, ভিডিও করি টুকটাক, মানে হাসির ভিডিও টিডিও তৈরি করি, মানুষের ভিডিও কেটে রোস্টিং ভিডিও তৈরি করি, এই এছাড়া আর কিছুই না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।